আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। এই পর্বে আপনাদের কিছু হাড্ডিসার গরু দেখাবো, কেমন দামে বেচা কেনা হচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এদিকে হাড্ডিসার একটা গরু দেখতে পাচ্ছি। ভাই, গরুর কি অবস্থা হে?
গরু অবস্থা ভালো না রে ভাই, দামের বাজার ভালো না, বাজার খুব ডাউন ভাই, বাজার খুব ডাউন।
কারণ কি ভাই? বাজার তা কত টাকা দাম চাচ্ছেন ডাউন বাজারে?
এর দাম চাচ্ছে 52,
52,000 টাকা। এত বাজার ডাউন, তারপরে 52,000 টাকা দাম চাচ্ছেন।
ষাটের গরু
ষাটের গরু বেচা কিনা কত?
বেচা কেনা 45 হলে হবে।
45। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, 45,000 টাকা হলে বিক্রি হবে। ভাই কয় দাঁত ভাই?
রাত 6টা।
ছয় কান। আপনি কিনবেন নাকি?
আমি দেখছি
কত বলতেছেন দাম?
আমি এই 40 ভেঙে বলতে না।
40 বলতেছেন। ভাই 45 হলে বিক্রি করবেন, বেশি তো ব্যবধান নেই, বিক্রি করে দেন। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, বেচা কিনা চলতেছে।
ভালো করে ছবি।
ভাই গরু দুইটা কার ভাই? কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এ দুটো গ্রাম থেকে সংগ্রহ করা।
সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, অনেক শুকনো দুইটা গরু। ভাই এত শুকনো কেন ভাই?
আর শুকনা,
খাওয়ার অভাবে শুকনো হয়ে গেছে না ভাই? কয় দাঁতের গরু এই গরুটা? কয় দাঁত?
এটা কানি চাউল,
সবগুলো সমান হয়ে গেছে। এই নয়, এইটা ভাই
এটা 6 কান্দা।
ছয় কান। আপনি কয়টা নাচছেন গরু?
আমার হাতে দুটাই আছে,
দুইটাই আছে, এখনো বিক্রি করতে পারেননি। আচ্ছা, এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটা 46 দাম,
46,000 টাকা। এটা তো আপনার চাওয়া দাম। এই গরুটা কত চাচ্ছেন ভাই?
ওটা 39 আছে,
ক্রেতা কত বলতেছে গরুটা?
এটা 30,
30,000 টাকা দাম বলতেছে, তাই তো? আপনার বেচা কত হলে ভাই ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে?
ও 35, 36,
35-36 হলে ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, 30,000 টাকা দাম উঠে গেছে, ভাইয়ের 35,000 টাকা হলে ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে। এই গরুটা কত হলে ছেড়ে দিবেন?
40 থেকে 42,
42,000 টাকা হলে, 40,000 টাকা হলে ছেড়ে দিবেন।
না 40-এ ছাড়া যাবে না, 42।
42,000 ছেড়ে দিবেন, তাই তো? 42,000 টাকা হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, ভাই 42,000 টাকা হলে গরুটা ছেড়ে দিবে। বেচা কিনা জমে উঠেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এদিকে খুব শুকনো একটা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এদিকে আর কিছু হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। আসুন গরুর মালিকের সাথে কথা বলি। আপনার চাচা কয়টা নেসছেন? চারটে। আর দুইটা কই? এখানে তিনটা আপনার, এই তিনটা। এটা কয় দাঁতের গরু?
আটকা নেই
সবগুলো ভেঙে গেছে। এত শুকনা কেন গরু?
মানে, আর ওইটি 4 কান ওই 6 কান
খাওয়া গরুগুলো এত শুকনো কেন?
খাদ্য
খাওয়ার অভাবে, তাই তো? এটা কয় দাঁতের গরু?
চার দাঁতে গরু ভাই।
এটা চার দাঁতের। আর এই কালোটা ভাই চার কান, তাই তো?
ও চার ভাই।
এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
দাম থাকছে 42, 38 হলে বিক্রি হবে ভাই।
42,000 টাকা দাম চাচ্ছেন, 38,000 টাকা হলে বিক্রি হবে।
38,000।
বলতেছে কত ভাই? বলতেছে কত দাম?
ও 36 37 বলছে ভাই।
36-37 হাজার টাকা বলতেছে। আচ্ছা, মাঝখানের এটা ভাই কত বলতেছে?
এটা ভাই 40,000 বিক্রি হবে, 48,000 দাম চাচ্ছে ভাই।
48,000 টাকা দাম চাচ্ছেন, 40 হলে বিক্রি হবে। ক্রেতা বলতেছে কত ভাই?
40 ভেঙে ভাই।
40, তাই তো? আর এটা তো একটু তাজা গরু, এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা চাচ্ছে 62,000,
62,000 টাকা চাওয়া দাম। বেচা কিনা কত ভাই?
55,000।
55,000 টাকা। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এ সাপুর, ডুমুরি সাপুর।
আচ্ছা, এটা কার ভাই?
এটা আমার ভাই,
এটা আপনার। আর এইগুলা মানে সবগুলোই আপনাদের, আপনারা একসাথে ব্যবসা করতেছেন, তাই তো?
সব ভাই আমার ভাই।
আপনারা ব্যবসায়ী। আচ্ছা, এটা কয় দাঁতের গরু ভাই?
এটা সকাল ভাই
6 দাঁতের একটা গরু। দেখুন দর্শক, কত টাকা দাম চাচ্ছেন?
42,000,
42,000 টাকা দাম চাচ্ছে সুপ্রিয় দর্শক। বেচা কিনা কত বলেন তো ভাই?
37,000 হবে, 37,000 হবে ভাই।
একটু কমাই বলেন, আর কম হবে না? কেউ 36,000 টাকা হলে কি দিবেন?
না দেওয়া যাবে না ভাই।
দেওয়া যাবে না, না ভাই? ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ
জি ভাই, এই যে একটু সাক্ষাৎ নেন ভাই, এই যে এই বড় ব্যবসায়িক ভাই, এই যে উড়ান।
হ্যাঁ, সমস্যা নেই। দেখুন দর্শক, প্রচুর পরিমাণে গরু আমদানি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এইদিকে হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি দুইটা। চাচা, গরু দুইটা কার? আপনার? কোন জায়গা থেকে সংগ্রহ করছেন? গ্রাম থেকে। কয় দাঁতের গরু এটা? কয় দাঁত? সবগুলো সমান হয়ে গেছে। এটা কয় দাঁতের গরু? সমান। কত যাচ্ছেন এই গরুটার দাম? 48,000 টাকা চাওয়া দাম। এটা চাওয়া দাম কত? 48,000 টাকা। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, 48,000 টাকা দুইটা গরুর দাম চাচ্ছে। এই গরুটার দাম উঠেছে কত? ক্রেতা কত বলতেছে? 42,000 টাকা দাম বলতেছে। বেচা কিনা কত?
5-6 হাজার হলে।
কত হলে বিক্রি করবেন?
5-6 হাজার। 5-6 হাজার।
মানে 42 থেকে আর 5-6 হাজার, তাই তো?
45 46।
45-46 হলে বিক্রি করবেন। এই গরুটা কত হলে বিক্রি করবেন ভাই? একই দাম হলে বিক্রি করবেন। প্রিয় দর্শক শ্রোতা দেখুন, 42,000 টাকা দাম উঠে গেছে, 40-45 হাজার টাকা হলে বিক্রি হবে। ঠিক আছে, বিক্রি করেন।